নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে আমার সকল দর্শক বন্ধুকে জানাই ইংরাজির শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। 2025 আপনাদের প্রত্যেকটা দিন ভালো কাটুক। 2025 আপনাদের প্রত্যেকটা দিন শুভ হোক। 2025 আপনাদের প্রত্যেকটা দিন মঙ্গলময় হোক, এই কামনাই করি।
একাধারে রাম, একাধারে রাম।
টাকা পয়সা কীরকম লাগবে?
সেটা আমাদের দেখুন, আমরা একটা প্রাথমিক করছি, কেউ দিতে পারে কেউ পারে না, এইভাবে আমরা নিয়ে চালাচ্ছি। আমরা সবে শুরু করেছি।
নমস্কার, আমার নাম কৈরব দে, আমি ক্লাস 2-3-তে পড়ি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসছেন?
ত্রিপুরা।
ত্রিপুরা থেকে।
হুম।
আর কতদিন হলো এখানে এসছেন?
2 মাস।
2 মাস। তো বেশি।
হুম।
তো আমি mukherjee blog, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল। আজ আমার গন্তব্য দক্ষিণ 24 পরগনার সূর্যনগর আনন্দমন আশ্রম, গ্রাম খিরিস্তলা, পোস্ট সূর্যনগর, থানা হাইউড পয়েন্ট কোস্টাল, কাকদ্বীপ, দক্ষিণ 24 পরগনা। তো এই আনন্দমন আশ্রম, অনাথ আশ্রম ও বৃদ্ধাশ্রমের কি প্রসেস রয়েছে থাকার, এখানের পরিষেবা কীরকম, এখানের ট্রিটমেন্ট কেমন করা হয়, এখানের বৃদ্ধ বৃদ্ধাদের খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে, এই সব কিছুই তথ্য থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর একটা কথা, এই বৃদ্ধাশ্রম ও অনাথ আশ্রমের ঠিকানা দিয়েছে এই দাদা। আমাকে এই বৃদ্ধাশ্রম অনাথ আশ্রমের আসার জন্য বলেছেন এই দাদাই। তাই এই দাদার জন্য আমার অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে শিয়ালদা সাউথ থেকে নামখানা লোকাল ধরুন, নামখানা লোকাল ধরে চলে আসুন নিশ্চিন্তপুর মার্কেট। এই যে দেখতে পাচ্ছেন নিশ্চিন্তপুর মার্কেট, এই নিশ্চিন্তপুর মার্কেটের স্টেশনে নামুন। এই স্টেশন থেকে নেমে সামনের দিকে কিছুটা এগিয়ে গেলে এখান থেকে লেভেল ক্রসিং পাবেন। ওই যে দেখা যাচ্ছে লেভেল ক্রসিং, ওই লেভেল ক্রসিং ধরে সোজা ডান দিকে চলে যান, পৌঁছে যাবেন মেন রাস্তায়। মেন রাস্তার থেকে অটো বা টোটো ধরে বা টেকার ভ্যান ধরে যেতে পারবেন এই আশ্রমে। তো বন্ধুরা, আমরা নিশ্চিন্তপুর হাট স্টেশনে নেমে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে চলে আসুন। চলে এসে আপনারা মেন রোডে পড়বেন। এটা হলো মেন রোড। এই দিকটা যাচ্ছে কাকদ্বীপ, সোজা চলে যাচ্ছে কাকদ্বীপ, আর এই দিকটা যাচ্ছে ডায়মন্ড হারবার। তো এইটা মেন রোড। আর এখান থেকে হলো অটো, টোটো বা ম্যাজিক ভ্যান বা এমনি ভ্যান ধরে আপনারা যেতে পারবেন বৃদ্ধাশ্রম শিরিষতলা। আর জন পিছু ভাড়া পড়বে 15 টাকা। মানুষের জীবনের শেষ অধ্যায়, যে অধ্যায়ের মধ্য দিয়ে আমাদের প্রত্যেককেই একদিন যেতে হয়। বৃদ্ধ বয়সে চাওয়া পাওয়ার কিছুই থাকে না, নতুন করে পাওয়ারও চেষ্টা করে না। এই বয়সে একমাত্র সঙ্গী একাকিত্ব। ছেলে মেয়ে, পরিবার পরিজন যে যার কাজে নিজেরা ব্যস্ত থাকে, আর বাবা মা একদম একা হয়ে যায়, ঘরের কোণে আসবাবপত্রের মতো পড়ে থাকে। তাই তাদের ঠিকানা বৃদ্ধাশ্রম। তো বন্ধুরা, সূর্যনগর আনন্দমন বৃদ্ধাশ্রমে প্রবেশ করেই ডান দিকেই পাবেন একটি মন্দির। এই যে দেখতেই পাচ্ছেন সামনে দেবাদিদেব মহাদেব এবং বজরংবলী, রাধাকৃষ্ণর যুগল মূর্তি, আরও নানা দেবদেবীর ফটো রয়েছে এখানে। আচ্ছা, প্রথমে বলুন কেমন আছেন?
ভালোই আছি, নমস্কার।
আচ্ছা, আপনার পরিচয়টা প্রথমে দিন।
আমি দিলীপ কুমার করণ, আমি এই আনন্দমন আশ্রমের সম্পাদক বলছি।
আচ্ছা আচ্ছা, এই বৃদ্ধাশ্রমের পরিষেবা কীরকম?
পরিষেবা বলতে আমরা তো ছোট করে একটা শুরু করেছি, মোটামুটি আমাদের 16-18 জনের মতো এইরকম বৃদ্ধ থাকে, বৃদ্ধা থাকে, আর কিছু ডে কেয়ারের বাচ্চা টাচ্চা সব থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অনাথ আশ্রম ও বৃদ্ধাশ্রমের সোর্স অফ ইনকাম কি আছে?
আমরা বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে এটা চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কতজন বৃদ্ধ বৃদ্ধা আছেন?
আমাদের এখানে 16 জন বৃদ্ধ আছে, বৃদ্ধা আছেন।
আচ্ছা, তো এনারা কোথার থেকে এসছে?
বিভিন্ন জায়গা থেকে এসছে, কেউ আসানসোল, কেউ কাকদ্বীপ, কেউ গঙ্গাসাগর, কেউ সোনারপুর, কেউ কাকদ্বীপ 6 নম্বর, এসব বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা, এইখানে কোনো বৃদ্ধ বৃদ্ধা যদি আসে তার প্রসেসটা কি আছে? মানে এখানে যদি কেউ থাকতে চায় তার প্রসেসটা যদি একটু বলেন।
এই Aadhaar card, voter identity card, পরিচয়পত্র যেগুলো আছে সেগুলো লাগবে।
মানে পরিচয়পত্র। আচ্ছা, আর থাকতে গেলে মানে কীরকম ডোনেশন দিতে হবে, মানে টাকা পয়সা কীরকম লাগবে?
সেটা আমাদের দেখুন, আমরা একটা প্রাথমিক করছি, কেউ দিতে পারে কেউ পারে না, এইভাবে আমরা নিয়ে চালাচ্ছি। আমরা সবে শুরু করেছি, আমরা সেইভাবে এখন ততটা কী দেয়া নেয়ার নিয়ে ভাবি না।
আচ্ছা
তার আর্থিক অবস্থা দেখে বা তার কি পরিস্থিতি দেখে সেটাকে বিবেচনা করা হয়।
আচ্ছা, মানে নির্ধারিত কোনো মাসে দিতে হবে সেরকম কোনো চার্জ নেই?
না, কেউ বিনা পয়সা এখানে রয়েছে।
বিনা পয়সাতেও আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বিভিন্ন বৃদ্ধা বৃদ্ধ বিনা পয়সায় আছেন, যেমন কল্পনা ঘোষ সোনারপুর থেকে একটা দিদিমণি দিয়েছিল, নন্দিতা সরকার, যে এখন ক্যানিং লাইনে শিক্ষকতা করেন, তো উনি ওখান থেকে সোনারপুর থেকে দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা
যিনি সোনারপুর স্টেশনে সন্ধ্যাবেলা করে থাকতেন এবং দিনের বেলা অতুল চন্দ্র স্কুলের ওখানে তিনি থাকতেন, কাউকে চাইতেন না, যে যা দিত খেত।
আচ্ছা
সেখান থেকে উনি এসে আছেন।
আচ্ছা, এখানে খাওয়া দাওয়া কীরকম হয় যদি একটু বলেন, মানে দুপুরের।
হ্যাঁ, দুপুরের খাওয়া দাওয়া ভালোই, কোনো খারাপ নয়। দু তিনটে তরকারি করে ভাত টাত দেওয়া হয়।
মানে আচ্ছা, কি মাছ মাংস বা ডিম প্রত্যেকদিন থাকে না মাঝে মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না প্রত্যেক দিন থাকে না, অল্টারনেটিভ করে দেওয়া হয়।
মাঝে মধ্যে। আচ্ছা, আর
বেশিরভাগ মাছ টাছ হয় এখানে। আমাদের নদীমাতৃক এলাকা কাকদ্বীপের বিভিন্ন ট্রলারের মানুষ মাছ টাছ দিয়ে সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের জয়দেবদা ডায়মন্ড হারবার যে মৎস্য আড়ত আছে, ওখান থেকে কিছু মাছ টাছ ওরা দিয়ে যায় রাত্রে করে।
হুম,
এভাবে মাছের ভাগটা আমাদের এখানে বেশি হয় সবজির থেকে।
বেশি হয়। আচ্ছা, আর রাত্রিতে
রাত্রিতে কোনো সময় রুটি হয়, এখন বেশিরভাগ ভাত হয়।
ভাত হয়।
এবারে ওকেশন ওই যে বিভিন্ন শারীরিক অসুস্থতার জন্য ওনাদেরকে আমরা রুটি ফুটি দিই, মুড়ি তরকারি দিই একটু।
আচ্ছা, আর এমনি টিফিন দুবেলা আছে তো?
হ্যাঁ, টিফিন দুবেলা আছে।
আচ্ছা, শরীর খারাপ হলে চিকিৎসার ব্যবস্থা আছে?
শরীর খারাপ হলে আমরা চিকিৎসার ব্যবস্থা আছে, আমাদের এখানে দুজন ডাক্তারবাবু আছেন। এছাড়া আমাদের ওই স্কিনের ডাক্তার অশোক বর MBBS, উনি আমাদের বাচ্চাগুলোকে দেখেন। এছাড়া আমাদের বেলপুকুর হসপিটাল, উপস্বাস্থ্য কেন্দ্র, কাকদ্বীপ সুপার হসপিটালে আমরা এদেরকে দেখাই।
আচ্ছা, এরপর অনাথ আশ্রম সম্পর্কে একটু বলুন।
ওনার বলতে আমরা দু চারটে যারা অসহায় ছেলে তাদেরকে নিয়ে কাজ করছি। এছাড়া আমাদের ডে কেয়ার আছে, তারা পড়ে চলে যায়। কিছু বাচ্চা যারা একদম অসহায় থাকতে, এদের কোথাও কেউ নেই, বা কিছু মা মা ছেড়ে দিয়ে চলে গেছে, কারোর দিদিমা, এরা দু চারজন এখানে আছে।
আচ্ছা, তার মানে বাবা মা ছেড়ে দিয়ে চলে গেছে, মানে বাবা মা আছে কিন্তু তাদেরকে দেখে না।
দেখেন, হ্যাঁ, তারা অন্যত্র বিয়ে করে চলে গেছে, অন্যত্র কারোর
হ্যাঁ হ্যাঁ,
অন্য প্রসঙ্গে তারা চলে গেছে, তাদের যে।
চলে গেছে। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, আর এমনি প্রতিবন্ধীও দেখলাম, প্রতিবন্ধীও থাকে?
হ্যাঁ, প্রতিবন্ধী আছে, একজন গোগা ছেলে আছে আজ 5 বছর, আর একজন প্রতিবন্ধী দাদা আছেন প্রভাস দাস, দাস তো প্রভাস দাস, উনি 50 ইয়ার্স এগো
আচ্ছা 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 আচ্ছা।
উনি আছেন।
আপনারা এখানে কতজন আছেন, মানে স্টাফ?
আমরা এখানে স্টাফ টাফ মিলিয়ে নিয়ে বয়স্ক বৃদ্ধ টিদ্ধ নিয়েই ধরো গোনা কুড়ির মতো আছি আমরা।
আচ্ছা, আগামী দিনে কি পরিকল্পনা আছে?
আগামী দিনে এই যে আমাদের ঘর দেখছেন কন্ট্রাকশন হচ্ছে, আগামী দিনে এইসব বাচ্চাদেরকে উপরে রাখা, বয়স্কদেরকে উপরে রাখা, কারণ আমাদের এই দক্ষিণাঞ্চলে খুবই ঝড় বৃষ্টি হয়, যাতে আমাদের ওই টিনের ছাউনি বা অ্যাসবেস্টারের ছাদ, অ্যাসবেস্টারের ঘরে আমাদের রাত্রে থাকতে ঝড় বৃষ্টির সময় খুব ভয় হয়।
হ্যাঁ, আচ্ছা,
তাই আমরা এই ছোটোখাটো একটা ছাদ ফেলার ব্যবস্থা করেছি। আগামী দিনে আরও একটা ছাদ ফেলার আমরা পরিকল্পনা নিয়েছি, তাই ওদেরকে উপরে রাখার জন্য।
হ্যাঁ। হুম। আমি অন্য অন্য বৃদ্ধাশ্রমে দেখেছি ঝাঁ চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি মার্বেল পাথর বসানো রুম, কিন্তু এখানে সেটা নেই।
হ্যাঁ, না না,
তবে এখানে কিন্তু সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। তো আপনাদের পরবর্তী পরিকল্পনা যাতে সেরকম হয়, তার জন্য কিছু ডোনেট আপনারা করতে পারেন বন্ধুরা। আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তাতে আপনারা ফোন করতে পারেন। আচ্ছা, এরপর বলুন লোকেশন কি আছে, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের এখানে আসতে গেলে যদি কেউ কলকাতা বা অন্যান্য দূর থেকে আসে, তারা শিয়ালদা থেকে নামখানাগামী ট্রেনে তারা নিশ্চিন্তপুর মার্কেট নামবেন।
আচ্ছা
নিশ্চিন্তপুর মার্কেট নেমে 3 কিলোমিটার রাস্তা আমাদের 117 নম্বর জাতীয় সড়ক, 3 কিলোমিটার এলেই আমাদের রোডের নিয়ারে আমাদের এই আশ্রম।
আচ্ছা আচ্ছা, এই আশ্রমের ফোন নাম্বারটা একটু বলুন, এই বৃদ্ধাশ্রমের।
এই আশ্রমের ফোন নম্বর হলো 7865877734। আর যদি কেউ ধর্মতলা দিয়ে আসতে চায়, ধর্মতলা, নামখানা, কাকদ্বীপ, গঙ্গাধরপুর গাড়িতে উঠে ক্ষিরিশতলা, এখানে নেমে আমাদের আশ্রমের নাম বললে সবাই দেখিয়ে দেবে। আপনারা বাই রুটে 117 নম্বর জাতীয় সড়কে আসতে পারেন, আর ট্রেন পথে সিন্ধুপুর মার্কেটে নামতে পারেন, নেমে 3 কিলোমিটার। আর বাসে এলে সামান্য 1-2 মিনিটের রাস্তা আমাদের এই আনন্দমন আশ্রম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সূর্যনগর আনন্দমোহন আশ্রম সম্পর্কে কি মেসেজ দেবেন?
এই সূর্যনগর আনন্দমন আশ্রম আমরা অ্যাকচুয়ালি অসহায়দের নিয়ে কাজ করছি। যারা এরকম অসহায় আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে যদি আমরা কিছু তাদের সাহায্য করতে পারি, বা আমরা কিছু বয়স্ক লোকেদের নিয়ে কাজ করছি যাতে তারা কিছু সুরাহা পায় বা কিছু আশ্রয় পায়। এদিক থেকে আপনাদের সকল দর্শককে বা দর্শক বন্ধুগণকে আমি বলছি, আপনাদের কিছু সহযোগিতা আমাদের হাত বাড়িয়ে দেবেন, যাতে অদূর ভবিষ্যতে আমরা আরও কিছু বয়স্ক লোকেদের নিয়ে বা কিছু অসহায় মানুষদের নিয়ে কাজ করতে পারি। আপনাদের আশীর্বাদ মাথায় রেখে বা সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
নমস্কার, খুব ভালো লাগলো, আপনাকে অশেষ ধন্যবাদ।
নমস্কার। নমস্কার, আপনাকেও আমার ধন্যবাদ।
নমস্কার, আমার নাম কৈরব দে, আমি ক্লাস 2 3-তে পড়ি।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কেমন করছো?
ভালো।
আচ্ছা, রোজ স্কুলে যাও তো?
হ্যাঁ।
আর হোমওয়ার্ক করো তো?
হ্যাঁ।
বাহ।
নমস্কার, আমার নাম পিউ দাস, আমি ক্লাস 6-এ পড়ি।
আচ্ছা, ক্লাস 6-এ পড়ো। আর কি করো? শুধু পড়াশোনা করো, নাচ গান এসব কিছু করো?
হ্যাঁ।
নাচতে পারো?
হ্যাঁ।
কিসের উপর নাচো? হ্যাঁ, রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীতে, বাহ খুব সুন্দর।
রবীন্দ্রসঙ্গীত।
তোমার নাম বলো।
নমস্কার, আমার নাম অভিলিপ্সা করণ, আমি ক্লাস 10-এ পড়ি।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
ত্রিপুরা।
ত্রিপুরা থেকে।
হুম।
আর কতদিন হলো এখানে এসছেন?
2 মাস।
2 মাস, তো বেশি দিন হয়নি।
হুম।
আচ্ছা,
2 মাস না, মানে 3 মাস হইল।
আচ্ছা 3 মাস।
হুম।
আচ্ছা, আর
হুম।
এখানে পরিষেবা কেমন, মানে কিরকম এখানে থাকা খাওয়া এই সকল খুবই ভালো তো?
ভালো।
খুবই ভালো।
হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা। আর তাহলে আপনি অবশ্য 3 মাস এসছেন, তো তার মধ্যে খুবই ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, ভালোই, ভালো লাগছে।
আচ্ছা, তো কেমন আছেন বলুন?
আমি খুব ভালো আছি।
আচ্ছা,
আমি সোনারপুরে থাকতাম।
সোনারপুরে থাকতেন, তারপরে এখানে এসছেন।
হ্যাঁ, তারপরে এখানে এসেছি।
কতদিন হলো আসা?
এই 1.5 বছর হবে।
1.5 বছর।
হ্যাঁ।
তো বন্ধুরা চলুন এরপর আপনাদের নিয়ে যাই এই বৃদ্ধাশ্রমের রুমগুলো দেখাতে। আচ্ছা, এখানে কতগুলো বেড আছে?
এখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন 6টি বেড রয়েছে এখানে।
হ্যাঁ, এই 6টিতেই মানে 6 জন থাকেন তো?
না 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 না, আমাদের একটাতে একটা করে নয়, আমাদের যেহেতু জায়গা একটু সংক্ষিপ্ত, মোটামুটি একটা বেডে গরমের সময় 3 জন, ঠান্ডার সময় 4 জন, এরকম করে আর কি মোটামুটি থাকে।
আচ্ছা
হ্যাঁ, আরও আছে, আরও বেড রয়েছে আশেপাশের ঘরগুলিতে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আর এই মানে অন্য অন্য যে বাড়িতে দেখেছি বা অন্য অন্য রুমে দেখেছি অ্যাটাচ বাথরুম, এখানে তো সেই সুবিধাটা নেই মনে হচ্ছে।
হ্যাঁ, না না, অ্যাটাচ বাথরুমও রয়েছে, আপনারা ওদিকে গেলে একটু দেখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, বাথরুমের, হ্যাঁ হ্যাঁ, তিনটি বাথরুম রয়েছে বড় বড়, একদম ওয়েল মেনটেন আর কি, ওয়েল স্যানিটাইজড বাথরুমও রয়েছে।
আচ্ছা, এখানে অ্যাটাচ বাথরুমও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ বাথরুমটা তো মেন আজকের দিনে।
হ্যাঁ, আজকে তোমার আগে তো বাথরুমটাই মানুষ দেখে।
হ্যাঁ, কারণ বাথরুম থেকেই যত জীবাণু বা আজেবাজে জিনিসগুলো ছড়ায়, রোগ জীবাণু, এবং এতজনের ব্যাপার এখানে, তো বাথরুমের সুব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখাচ্ছি, সেটাও আপনাদের দেখাচ্ছি।
খুব সুন্দর বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, স্টাইল বসানো এবং কমোডেরও ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন।
বয়স্করা ব্যবহার করে, যারা, হ্যাঁ, যারা বাংলা প্যানে বসতে পারে না আর কি, তাদের জন্য।
আচ্ছা, বয়স্ক, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ।
এদিকে রয়েছে বাচ্চাদের জন্য, ওদিকে রয়েছে একটি,
আচ্ছা আচ্ছা, এদিকেও বাচ্চাদের জন্য আছে, এটা বাংলা স্টাইলে।
হ্যাঁ, এটা বাংলা স্টাইল প্যান আছে।
আচ্ছা, বাথরুমগুলি কিন্তু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন।
পাশেও এটা বয়স্কদের আছে।
এটাও বয়স্কদের, যে কোমোড দেখতেই পাচ্ছেন। আর পরপর তিনটে বাথরুম রয়েছে। পরিষেবা খারাপ নয়।
ডাল, আলু ভাজা, মাংস দিয়ে আমরা আশ্রমে ভাত খাচ্ছি, বৃদ্ধাশ্রম।
চাটনি বৃদ্ধাশ্রমে, আহ দারুণ।
এত সুন্দর খাবার অনেক দিন পরে বছরের প্রথম দিনে আমরা খেলাম।
প্রথম দিনে গেলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বছরের প্রথম দিনে খাওয়া দাওয়া করছিস তো? হ্যাঁ, বাহ,
বছরের জানুয়ারি মাসের প্রথম দিন তো।
হ্যাঁ বাহ। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, তারা যদি এই বৃদ্ধাশ্রমে কিছু ডোনেট করতে চান তাহলে করতে পারেন। আমি এই বৃদ্ধাশ্রমের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেব এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। সেই ফোন নাম্বার থেকে আপনারা ফোন করতে পারেন এবং জেনে নিতে পারেন। আর সামান্য কিছু ডোনেট করলে কমবে না, বরং বাড়বে, কারণ বৃদ্ধ বৃদ্ধাদের আশীর্বাদ পাবেন।
নদীতে নেমে দেহ শীতল হয়, বৃন্দাবনে কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয়। শান্তি বাড়ি দুতির বুকে ক্লান্তি করে দূর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর।
তো বন্ধুরা, এই বৃদ্ধাশ্রম বা অনাথ আশ্রমের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আশ্রম, এই বৃদ্ধাশ্রম বা অনাথ আশ্রম একদম গ্রামের মধ্যে, সেরকম খুব একটা আহামরি কিছু নেই, শুধুমাত্র লোকের দানের উপরই চলে। তাই পারলে কিছুটা সাহায্যের হাত বাড়িয়ে দিলে এই বৃদ্ধাশ্রম বা অনাথ আশ্রমের পক্ষে খুবই সুবিধা হয়। আর এখানে দিলে আপনাদের কমবে না, বরং বাড়বে। এখানে বৃদ্ধ বৃদ্ধাদের আশীর্বাদ পাবেন এবং বাচ্চা অনাথদের সুবিধা হবে। তাই যতটা সম্ভব এই আশ্রমকে সাহায্য করলে ভালো হয়। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।